বিছুটি গাছের সাথে যদি কাঁটালোটে গাছ একসঙ্গে উঠে থাকে এবং যদি আপনি সূর্যগ্রহণের দিন সেটি কালেক্ট করে ধারণ করতে পারেন, তাহলে এটি যার মাথাতে ঠেকিয়ে দেবেন সেই বশীভূত হবে। নমস্কার বন্ধুরা, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ শ্রীদুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা চরম বশীকরণ টিপস আপনাদের দিচ্ছি। যারা নতুন তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং শেয়ার অবশ্যই করবেন। এর দ্বারা যে কোনো মানুষকে নিজের আয়ত্তে করা যায়। আয়ত্ত করে তাকে যা বলা হবে সে সেটিই করবে, তার বাইরে একটা কাজও সে করবে না। আপনি যেটা বলবেন সে সেটাই শুনবে। উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, এতখানি ক্ষমতা এর। তবে অবশ্যই বলবো, মাইনরকে অবশ্যই প্রয়োগ করবেন না। করুন, সৎ কাজে করুন, ভালো কাজে করুন, সমাজের কাজে করুন, নিজের জন্য করুন, তবে সেটা যেন সৎ হয়। যদি অনেস্টলি আপনি এই কাজটি করেন, ধরুন আপনি একটা অফিসে কাজ করেন, সেখানে আপনি কোনো কলিগ বা আপনি কোনো আপনার উচ্চপদস্থ কর্মচারীকে আপনি নিজের আয়ত্ত করতে চাইছেন, অর্থাৎ যেন সে ভালো ব্যবহার করে, ভালো কথা বলে, আপনার বিরুদ্ধাচারণ না করে, এটা একটা পার্ট। আর একটা পার্ট হচ্ছে আপনি যে কোনো লাইনে রয়েছেন, যদি আপনি দোকানে আছেন, দোকান করছেন, তাহলে আপনি কি করবেন সেটাও বলছি, নিশ্চয়ই জানতে পারবেন। শুধু ক্রিয়াটি আপনাকে করে রাখতে হবে। তো বন্ধুরা, তার আগে বলি যে আগামী 16/4/2024 তারিখে আমি থাকছি কলকাতা সোদপুর চেম্বারে এবং 17/4/2024 আমি থাকছি পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে এবং আগামী 7/4/2024 আমি থাকছি তারাপীঠে।
যদি আপনি বিভিন্ন সমস্যায় রয়েছেন, ভাবছেন আমার সঙ্গে কথা বলাটা আপনার জরুরি, তাহলে এক্ষুনি বুকিং করুন। বুকিং নাম্বার 7797967225। আর একটা নাম্বার 8372098140। সকাল 10টার থেকে সন্ধ্যে 6টার মধ্যে ফোন করবেন। অফিস টাইম তো, অফিস টাইমে আমার অফিসেই নাম্বার এটা, আপনারা ফোন করবেন এবং নামটি লিখিয়ে নেবেন। আমি কিন্তু 20 জনের বেশি দেখি না, কারণ 20 জনকে তো সময় দিতে হয়। এক একজনকে মোটামুটি 40 মিনিট করে সময় দিয়ে থাকি। কে এলো আর চলে গেল এরকম তো নয়। যদি আপনি মনে করছেন সব জায়গায় ঠকেছেন, তো আসুন, আমি কথা দিচ্ছি, আসবেন চোখে জল নিয়ে, বাড়ি যাবেন হাসি মুখে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন। তো বন্ধুরা, এক্ষুনি বুকিং করুন, বুকিং সীমিত। আর শুনুন, যারা এই 16 এবং 17 তারিখে আমার কাছে চেম্বারে কনসাল্ট করতে আসছেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে, যেটা হচ্ছে কি, একটা সুন্দর কবচ, তারা কবচম এবং তারা যন্ত্রম। একটা তারা কবচ এবং একটা তারা যন্ত্রম, দুটো জিনিস আপনাকে ফ্রিতে দেওয়া হবে। কারণটা হচ্ছে যে আপনাকে আমি খালি হাতে ফেরাতে পারি না। আপনি আসছেন একটা সমস্যা নিয়ে, আপনি সমস্যা আলোচনা করবেন, আমি থাকবো, মাঝে রইবে সমস্যা, আমরা দুজনে মিলে সে সমস্যাকে উবড়ে ফেলে দেবো, তাই না? সমস্যা নিয়ে জীবনে বাঁচবেন কেন? সমস্যা থেকে পরিত্রাণ, এক্ষুনি পরিত্রাণ, নাহলে জীবনে কিচ্ছু করতে পারবেন না। এভাবে একটা একটা করে সময় আপনার চলে যাবে। তো বন্ধুরা, অবশ্যই বুকিং করে নেবেন এবং আসুন। বশীকরণ সাবজেক্টটা কিন্তু মারাত্মক একটা সাবজেক্ট, কিন্তু যে ক্রিয়াটির কথা বলা হচ্ছে, কথাটা কিন্তু আমাদের নয়, এটা স্বয়ং পরমেশ্বর মহাদেব দুর্গাকে বলেছিলেন, এই জিনিসটা করলে এই শিকড়টা যার মাথায় ঠেকানো যাবে সেই বশীভূত হবে। তাই বলে এই নয় যে শিকড়টা নিয়ে আপনি সবার মাথা ঠেকাতে শুরু করেছেন, এটা কিন্তু কাজ করবে না। যেটা পার্টিকুলার দরকার তার জন্য আপনি করবেন। সামনে সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণকে হাতছাড়া করবেন না। দারুণ একটা সময়, খালি খুঁজে রাখুন এই দুটি শিকড়, এই দুটি গাছ, মারাত্মক ফল, আপনি কল্পনাও করতে পারবেন না।
এর দ্বারা স্বামী স্ত্রীকে বশীভূত করতে পারবে, স্বামীর আন্ডারে স্ত্রী থাকবে, আবার স্ত্রী স্বামীকে বশীভূত করতে পারবে, অর্থাৎ স্ত্রী নিজের স্বামীকে নিজের আয়ত্তে রাখতে পারবে। আপনারা করুন, যদি না পারেন চেম্বারে কনসাল্ট করতে আসবেন, আমি দেবো, আমি দেবো। চেম্বারে কনসাল্ট করতে যারা আসবে তাদের যেমন তারা কবচম দেবো, একটা তারা যন্ত্রম দেবো এবং অবশ্যই এই শিকড়টি দেবো। পরীক্ষা পাত্র নেই, পরীক্ষা করো। কিন্তু সবার জন্য বলছি, যদি আসেন তো পাবেন এমনি, আর নাহলে আপনি বাড়িতে করুন। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় বিচুটি গাছের সাথে কাঁটা লোটে গাছ যদি জড়িয়ে থাকতে দেখে থাকেন, তাহলে সেটিকে আগলে রাখুন। বিচুটি গাছের সাথে কাঁটা লোটে গাছ যদি একসঙ্গে রয়েছে তাহলে সেটিকে আগলে রাখুন এবং সূর্যগ্রহণের আগের দিন সেখানে একটা প্রদীপ, সরষের তেলের প্রদীপ দিয়ে গাছটিকে জাগিয়ে আসবেন। সূর্যগ্রহণ চলাকালীন এই গাছটি, দুটি গাছের শিকড় তুলবেন এবং সেটিকে এই মন্ত্র দ্বারা সাতবার অভিমন্ত্রিত করে আপনি যার মাথা ঠেকাবেন সে আপনার বশীভূত হবে, আয়ত্ত থাকবে, গ্রিপ, যা বলবেন তাই করবে। ওঠ ওঠ, বস বস, যাবে না তো যাবে না, হ্যাঁ বাড়ি বাড়ি যাবে না তো যাবে না, বসো তো বসবে। মিরাক্কেল একটা ব্যাপার। তবে আপনারা হয়তো এটা পাবেন না, চেষ্টা করে যান। আমার কাছে আছে, যারা কনসাল্ট করতে আসবে চেম্বারে, তাদেরকে কিন্তু আমি দিচ্ছি এটা। তারা যে কোনো ব্যাপার নিয়ে সমস্যার সমাধানের জন্য আসুক, আমি কিন্তু তাদেরকে এই জিনিসটা দেবো, কথা দিচ্ছি। তবে কিন্তু বুকিংটি কনফার্ম করে নেই এই মুহূর্তে, আর কিন্তু বেশি দেরি নেই। এক্ষুনি যে মোবাইলে তুমি দেখছো, চলে এসো কলকাতা সোদপুর চেম্বারে আগামী 16/4/2024। আসো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে 17/4/2024। কাঁটা লোটে গাছের সাথে যদি বিছুটি গাছ জোড়া লেগে থাকে, শিকড়টি তুলতে হবে। শিকড়টি তুলে সাতবার অভিমন্ত্রিত করতে হবে। তারপর একটা হোম আপনাকে করতে হবে, কারণ গাছটাকে জাগিয়ে রাখতে হবে। ছোট্ট একটা হোম করবেন, ওই একটা ধুনুচি হয় না, ধুনুচি, এর দ্বারা আপনি করতে পারেন। হোম মানে এত বড় যজ্ঞের কুণ্ড নয়, হোম মানে ধুনুচিগুলো হয়, ধূপ দেন, ধুনো, সেটাতে আপনি একটু কাঠ দিয়ে, নবগ্রহের 9টা কাঠ বা এমনি ছোটো ছোটো কাঠ দিয়ে, কর্পূর দিয়ে আপনি আগুন জ্বাললেন, একটু ঘি রাখলেন, একটা বেলপাতা নিলেন, এবার দেবেন যে আমি বললাম সেটি বলে। এই মন্ত্রটি হচ্ছে ওম অমুকম মম বশঙ্করায় কুরু কুরু স্বাহা। যে ব্যক্তিটিকে বশীভূত করতে চাইছেন তার নামটি ওম অমুকম, তার নাম মম বশ্যাম কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি বলে যেমন শিকড়টিকে অভিমন্ত্রিত করেছেন, শিকড়টিকে হাতে ধরে রাখবেন এবং ডানা দিয়ে একটা আপনার বেলপাতা ঘি একটু চুবিয়ে আগুন জ্বেলেছেন, ওম নমঃ শিবায় অমুকম, তারপর নামটি বলে মম বশঙ্করায় কুরু কুরু স্বাহা বলে দিয়ে দেন। 7 বার, 21 বার, 51 বার, 108 বার, যেমন দেবেন তেমনি কাজ এগিয়ে যাবে, চূড়ান্ত পর্যায়ে কাজ হবে। করলেন, তারপরে শিকড়টিকে একটু যজ্ঞের আগুনে ঠেকিয়ে নেবেন। এবার আপনি যান, আপনি যার মাথা ঠেকাবেন সে আপনার বশীভূত হতে বাধ্য 24 ঘন্টার মধ্যে। কিন্তু সিস্টেমেটিক্যালি আপনাকে জিনিসটা ফলো করতে হবে। ওই শিকড়টাকে 3 দিন মাথার নিচে রাখতে হবে আপনাকে। যজ্ঞ শেষ হওয়ার পর শিকড়টিকে নিয়ে 3 দিন মাথার নিচে নিয়ে শুতে হবে এবং 108 বার করে সেই লোকটি বা সেই মেয়েটির নাম বলতে হবে। একই মন্ত্র, ওম অমুকম নাম বললেন, মম বশঙ্করায় কুরু কুরু স্বাহা। নিজের নাভিতে মধ্যমা আঙুলটি দিয়ে আপনার বালিশের নিচে রয়েছে শিকড়টি, আপনি তার নাম বলছেন এবং ইমেজিন করছেন তার ছবিটি, কল্পনা করছেন আপনি কেমনটা চাইছেন, আপনি তাকে কিভাবে চাইছেন, ক্লোজ আপ না ফ্রেন্ড না প্রেমিক না প্রেমিকা, হাজব্যান্ড, কি চাইছেন, সেরকমভাবে একটা পিকচার আপনি কিন্তু গঠন তৈরি করে নেন। এবার 3 দিন হয়ে যাওয়ার পর নাভিতে মাঝের আঙ্গুল ওই মন্ত্রটি বলবেন 108 বার, তারপর আপনি ঘুমিয়ে যাবেন। 3 দিন হয়ে গেলে চতুর্থ দিনের মাথায় আপনি এটিকে গঙ্গা জলে একটু স্নান করিয়ে নিজের কপালে একবার ঠেকিয়ে ওই মন্ত্রটি 7 বার বলে যান বেরিয়ে, যার মাথা ঠেকাবেন সে আপনার বশীভূত হবে। তো বন্ধুরা আসুন, সমস্যা তো জীবনে রয়েছে, সমাধান নিশ্চয়ই আছে। আগামী 16/4/2024 থাকছি কলকাতা সোদপুর চেম্বারে। আগামী 17/4/2024 পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। যারা আমার সঙ্গে কনসাল্ট করতে আসবেন তাদের জন্য থাকছে এই শিকড় দুটো ফ্রি, সঙ্গে থাকছে একটা তারা কবচম এবং একটা তারা যন্ত্র। হাতছাড়া করবেন না, এর আগে আমি এই জিনিস কখনো দিইনি। আসুন, ফ্রি কখনো কেউ দেয়নি, কিন্তু আপনারা আমার কাছে আসবেন, আমি আপনাদের না দিয়ে ফেলতে পারি বলুন? আপনারা কত কষ্ট করে আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, আমার ভিডিও শেয়ার করেন আপনারা বেশি বেশি করে। আমি জানি তো, আমি তো আসলে বসে সব কিছু বুঝতে পারি। যাই হোক, সেদিন বাঁকুড়ার ওই ছেলেটার শরীর খারাপ হয়ে গেছিলো বলেছিল, আমি ঝেড়ে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেছিলো। ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, একদম এমন ভান করছিল সে একদম অন্যরকম হয়ে গেছে, তাকে এমন জিনিস করা আছে, করে দিয়েছে ওকে, তাকে ঠিক করলাম 4 ঘন্টার ভেতরে। একজনের বাস্তুতে তো ভূত দেখা দিচ্ছিল, এই ধরম ধরম করে আপনার বাসনপত্র পড়ছে। তার স্ত্রী আমার কাছে এসেছিল, স্ত্রী বলল, আমি স্ত্রীর কথা গুরুত্ব দিইনি, মেনিয়া হতে পারে, কিন্তু তার হাজব্যান্ড যখন বললো আমি কিন্তু তখন বিশ্বাস করলাম, প্রোটেকশন করলাম না, তার আজকে খুব সুন্দর আছে। ভূতে চিমটি কেটে দিত তাদেরকে, প্রতিদিন ভূত এসে চিমটি কেটে দিত, সেটা ভালো হয়ে গেছে। আপনি যে কোনো সমস্যায় আছেন আসুন, দেখা হবে, কথা হবে, সমস্যার সমাধানের রাস্তা খোঁজা হবে। আপনি চাইলে সমস্যার সমাধান নিশ্চয় হবে। তো বলুন জয়গুরু বামদেব, জয় মাতারা। আসুন আগামী 16/4/2024 কলকাতা সোদপুর চেম্বারে, 17/4/2024 পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে দেখা হচ্ছে চেম্বারে।